আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে একটা ভিডিও বানাবো আপনাদেরকে কৃমির মেডিসিন সম্পর্কে, কৃমির ডোজ সম্পর্কে একটা ভিডিও বানাবো। তো আজকে আমার মুরগির বয়স 35 দিন। তো আমি কালকে কৃমির ডোজটা করছি। অনেকে 35 দিনে করে, 34, 35, 36 দিনে করা যায়। তো কৃমির ডোজটা গুরুত্বপূর্ণ একটা ডোজ, যেটা মুরগির স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে। তো আমার মুরগির 35 দিনে আজকে গড় ওজন 400 গ্রামের মতো, সরি 470 থেকে 75 গ্রামের মতো আছে। আমি মাপছি আজকে 470 কিংবা 75 এরকম হবে গড়ে। তো আমি কালকে কৃমির ডোজটা সকালবেলায় দিছি। আমি কৃমির ডোজটা মূলত রাত্রে করালে ভালো হয়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে করাতে হয়। তো কালকে আবহাওয়াটা একটু ঠান্ডা ছিল, দিনের বেলায় মেঘ মেঘ ছিল সারাদিনই। তো এই জন্য আমি সকালবেলায় কৃমির ডোজটা করাইছি। তো কৃমির ডোজটা আপনারা কেন করবেন আর কিভাবে করবেন সে বিষয়ে একটু কথা বলবো। যারা নতুন খামারি আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কৃমির ডোজটা হচ্ছে মূলত মুরগির যে কৃমিটা হয় সেটাতে মুরগির খাবারের রুচি নষ্ট হয়ে যায়, মুরগির স্বাভাবিক বৃদ্ধিতে বাধা প্রদান করে কৃমিতেই। মুরগির কৃমি মূলত দুই ধরনের, একটা হচ্ছে গোল কৃমি আর একটা হচ্ছে ফিতা কৃমি। তো এই একটা ওষুধেই দুই কৃমিতেই কাজ করবে আর কি। তো আপনারা এই পরিমাণটা, আপনারা কি পরিমাণে কৃমির ডোজটা দিবেন, আমি হচ্ছে এই যে আলবেনভেট, এই আলবেনভেটটা ব্যবহার করছি এবার। এর আগের বার ভার্মিক ব্যবহার করছিলাম, তো এবারে দিছি আলবেনভেট। আলবেনভেট আমি আগেও ইউজ করতাম, এটা একটা এসকেপ কোম্পানির ওষুধ। তো আলবেনভেটটা খুব কাজের একটা মেডিসিন। তো এই মেডিসিনটা আপনার 20 মিলি থাকে, বোতলটার দাম হচ্ছে 55 টাকা গায়ের রেট। এটাতে 20 মিলি মেডিসিন থাকে। তো এখানে নির্দেশনা দেওয়া আছে, দেখুন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একটু ক্লিয়ার হয়নি। প্রতি 1 কেজি মুরগির জন্য 0.1 মিলি, প্রতি 1 কেজি মুরগির জন্য 0.1 মিলি। তো আমার দেখা গেছে গড়ে তিনটা মুরগিতে, তিনটা না, গড়ে দুইটা মুরগি ধরা যায়, দুইটা মুরগিতে 1 কেজি হবে, একটু কমই হবে। তো আমি গড় ওজনটা হিসাব করছি যে আমার কয় কেজি টোটাল মুরগি আছে, 450 গ্রাম করে ধরছিলাম কালকেই, 450-র একটু বেশি আছে। তো আমি 450 করে ধরে আমার 520 কেজির মতো মুরগি হয়েছিল টোটাল। 520 কেজি মুরগির জন্য আমার কতটুকু মেডিসিন লাগবে সেই হিসাব অনুযায়ী আমি দিয়েছি। যেমন প্রত্যেক কেজির জন্য 0.1 মিলি। তো এই হিসাবে আমি দুইটা মানে এই 20 মিলি দুইটা কৌটা ব্যবহার করছি। আপনার 40 মিলি ওষুধ দিছি এই 520 কেজি মুরগির জন্য। আমার 1400, সরি, 1380 পিসের মতো মুরগি আছে। তো এখানে আমি মেডিসিন ব্যবহার করছি 40 গ্রাম বা 40 মিলি লিটার। তো এখানে আমি 50 লিটার পানি দিছিলাম। পুরো 50 লিটার পানিতে এই 40 মিলি ওষুধ মিক্সড করে ভালো মতো দিয়ে খাওয়াইছি। তো এটা হচ্ছে কৃমিতে ভালো কাজ করবে, আপনারা ট্রাই করতে পারেন। বা অনেকে অন্য কোম্পানির ওষুধও ব্যবহার করে, আমি এর আগেও অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করছি। তো এবার ওইটা পাই নাই, এই জন্য আমি অ্যালবেনভেটটা দিছি। তো এটাও ভালো একটা ওষুধ, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।